সো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি ইনস্টাগ্রামের জন্য দিওয়ালির একটা রিলস বানাবো, তাই জন্য এই লেহেঙ্গাটা আমি পরবো। আর এই লেহেঙ্গাটা আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর মেকআপ আমি অতটাও পারি না, তাও আমি ইউটিউব দেখে দেখে চেষ্টা করি। তো যাই হোক, আর এখানে ঠোঁটে আমি ভ্যাসলিন লাগিয়ে নিচ্ছি, তারপরে সিরাম মুখে মেখে নিলাম, তারপরে প্রাইমার, এইগুলোকে ভালো করে ঘষাঘষি করে নেওয়ার পর ময়শ্চারাইজারটাও নিলাম, সেটাকেও ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর ফাউন্ডেশনটাও একটু ঘষাঘষি করে নিচ্ছি, তারপর আইব্রু করে নিলাম। তো আইব্রু করে নেওয়ার পর মানে কাজলটা চোখে অ্যাপ্লাই করেছিলাম, তারপরেও আবার ব্লাশারটা দিতে ভুলে গেছিলাম। তো তাই যাই হোক, ব্লাশারটা দিয়ে কাজল মাজল পরে নিলাম, তারপরে লিপস্টিক পরে নিলাম। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর বেশি ভালো পারি না মেকআপ করতে, তাও যতটাই হোক চেষ্টা করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো বাই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।